2025-এ বাংলা অনার্সে যারা পরীক্ষা দেবে Calcutta University র semester 1 DSCC 1 পেপারের সাজেশান তোমাদের দিলাম, এটা তোমরা পড়বে। তো এটা হচ্ছে Calcutta University র বাংলা অনার্সের semester 1 DSCC 1। আচ্ছা, এক্ষেত্রে বলি, প্রথমে তোমাদের বেশ কিছু বড় প্রশ্ন দিচ্ছি, তারপরে হচ্ছে 1 নম্বরে প্রশ্ন তোমাদের আসবে, সেগুলো 1 নম্বরে 15টা প্রশ্ন তোমাদের লিখতে হবে। তো বড় প্রশ্ন হিসেবে দিয়েছি, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষা উদ্ভবের ইতিহাস বর্ণনা করো। নেক্সট দিয়েছি, চর্যাপদের আবিষ্কার ও প্রকাশকাল বিবৃতি করো, চর্যাপদের সাহিত্য মূল্য বিচার করো। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল ও বিষয়বস্তু সংক্ষিপ্ত পরিচয় দিয়ে বাংলা সাহিত্যের ইতিহাসে কাব্যটির অভিনবত্ব আলোচনা করো। নেক্সট দিয়েছি, বাংলা রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদকের আবির্ভাব কাল ও পরিচয় সংক্ষেপে নির্দেশ করে তার কাব্যের বিশিষ্টতা সম্পর্কে আলোচনা করো। নেক্সট দিয়েছি, বৈষ্ণব পদকর্তা হিসেবে চণ্ডীদাসের কৃতিত্ব বিচার করো। এটা কিন্তু মোস্ট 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 ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট, বৈষ্ণব পদাবলী সাহিত্যে জ্ঞানদাসের অর্থাৎ রোমান্টিক কবি জ্ঞানদাসের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট হলো চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে, তার শ্রেষ্ঠত্বের কারণগুলি নির্দেশ করো। এটা হচ্ছে মোস্ট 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 ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট, মনসামঙ্গল কাব্যের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে এই কাব্যধারার একজন বিশিষ্ট কবির কাব্য কৃতিত্ব বিচার করো। সেক্ষেত্রে বিজয়গুপ্ত দিতে পারো তোমরা। আচ্ছা, নেক্সট হচ্ছে কবি আলাওলের সাহিত্য রচনার সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট, তুর্কি আক্রমণের পরবর্তীকালে গৌড়বঙ্গের সামাজিক অবস্থা বিষয়ে আলোচনা করো। নেক্সট হলো শ্রীকৃষ্ণ কীর্তন গল্পটির নাম নিয়ে যে বিতর্ক আছে সেটা সংক্ষেপে লেখো। এটা কিন্তু মোস্ট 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 ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট হচ্ছে কাশীদাসী মহাভারতের জনপ্রিয়তার কারণগুলি বিশ্লেষণ করো। এটাও মোস্ট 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 ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট হলো চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী সম্পর্কে সংক্ষেপে লেখো। নেক্সট, শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটির ঐতিহাসিক মূল্য সংক্ষেপে আলোচনা করো বা সংক্ষেপে লেখো। এটাও কিন্তু মোস্ট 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 ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট হলো যে কাশীদাসী মহাভারতের জনপ্রিয়তার কারণগুলি বিশ্লেষণ করো। এটাও মোস্ট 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 ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট হলো চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী সংক্ষেপে লেখো। এটা তো আগেই বললাম, লিখবে, পড়বে এটা। নেক্সট হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের ঐতিহাসিক গুরুত্ব সংক্ষেপে লেখো। নেক্সট হচ্ছে মঙ্গল কাব্যের সাধারণ বৈশিষ্ট্যগুলি লেখো। এক্ষেত্রে মঙ্গল কাব্যের উদ্ভবও আসতে পারে। নেক্সট হচ্ছে সাধক কবি রামপ্রসাদের কবি প্রতিভার পরিচয় দাও। আর এছাড়াও তোমরা ঘনরাম চক্রবর্তীটা একটু পড়বে। আচ্ছা, এক্ষেত্রে কিন্তু বলি, লাস্টের যে তিনটে শ্রী চৈতন্য চরিতামৃত গল্পে গ্রন্থের ঐতিহাসিক গুরুত্ব, মঙ্গলকাব্যের সাধারণ বৈশিষ্ট্য আর সাধক কবি রামপ্রসাদের কবি প্রতিভার পরিচয় দাও। এই তিনটেই কিন্তু মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। আর এছাড়া হচ্ছে টিকা তোমাদের বেশ কয়েকটা দিলাম, যে বাংলা সাহিত্যের যুগ বিভাগ, জ্ঞানদাস, গোবিন্দ দাস, চণ্ডীদাস, লোট চন্দ্রানী, কবি কেতকা দাস, ক্ষেমানন্দ, চৈতন্যোত্তর মঙ্গল কাব্য, শ্রীকৃষ্ণ বিজয়, চৈতন্য ভাগবত, এগুলো কিন্তু তোমরা পড়বে। আর রামায়ণ মহাভারত ওগুলো তো তোমাদের আগেই দিয়েছি। তো এটা হলো ক্যালকাটা ইউনিভার্সিটির বাংলা অনার্সের semester 1 DSCC paper 1, এগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে। এটা হচ্ছে বাংলা অনার্সের ক্যালকাটা ইউনিভার্সিটির।